ভাই দ্রব্যমূলের দিয়ে হারে বৃদ্ধি পাচ্ছে আপনি কি গরু আর জিনিস পত্রের কিছে জিনিসপত্রের দামও বাড়ছে আগে তো পান্তা পাত্র না এখন তো গরু ছাড়া ভাতই খাই না তুই নেশা নেশা করে কথা আমি বিশ টাকা চাকরি করিয়া না খাইতে না ঘর ভাড়া দিতে জিনিসপত্র আলার ঘরে হালা তুমি চাকরি করতে যে কাম করো সাত ঘন্টা তোমার কি বেতন চালাবে অবশ্যই তুই তো অশিক্ষিত তুই চাইলে রিক্সা চালাই আমার ছোট ভাই অনার্স পাস করিয়া রাস্তা রাস্তায় ঘুরে চাকরি পায় না চাইলে কি তোর মতো রিক্সা চালাইবো আলার ঘরে হালা মাস্টার সার্টিফিকেট বাসা ঝুলাই থুয়েছি পুরা সে বাসা বানাইছে তুই অনার্স আর শিক্ষিত কি রিক্সা চালাই না কি খারাপ আর শিক্ষিত দেখে কি আমি রিক্সা চালাইতে না বাবু মানুষ কি কইবো ওই করবো তোর কি মানুষ বাদ দিয়ে যায় আর হালার গাড়া হালা তো দুই দিন পর নাটক করো সার্টিফিকেট অনার্স মাস্টার্স করছো চাকরি বাকি করতে যারা পাওয়ার পায় এরা নিজের ওইভাবে তৈরি করে তোর দশ লাখ বেকার ঘুরস কিল্লিগা সরকারের দশ দাস কিল্লিগা তো জন বুঝছো যে তগরে দিয়া পালে হইবো না করতে গেছিস পর থেকে ও বুঝছি সার্টিফিকেটের লেগে না বিয়ার সময় যেন কইতে পারো যে আমি গ্রাজুয়েট আমি ইঞ্জিনিয়ার আমি শিক্ষিত বাদ দিয়া তোর বাইরে রিক্সা লোয়া বেরিত তার মানে আপনি কি বলতে চাচ্ছেন আপনি নিজে অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন কিন্তু নিজে কইভাবে তৈরি করতে পারেনি যার কারণে আপনার জব হয়নি হ্যাঁ অবশ্যই মিছা কথা গোমকে আমি নিজের ওইভাবে তৈরি করিনি আমি জবও পাইনি আমি রিকশা চালানো শুরু করছি আর এই যে দশ লাখ বেকার ঘুরতেছে একটাও কি বুকে দিয়ে কইতে পারবো নিজে সর্বোচ্চ চেষ্টা করছে আর এই যে দশ লাখ বেকার ঘুরতেছে একটা বুকে দিয়ে কইতে পারবো নিজে করে ওইভাবে তৈরি করছে নিজে করে সর্বোচ্চ চেষ্টাটা করছে তাও চাকরি পায় নাই সারা রাইট খেলছে কাঠ সারা দিন গার্লফ্রেন্ড সময় দিচ্ছে ওরা চাকরি পাইবো করতে যারা পাওয়ার হেরা পায় আর গ্রাজুয়েশন কমপ্লিট করছিস ভালো কথা বইয়ের ব্যবসা কর উদ্যোক্তা ঝুঁকি ল হাজার লেগে রাস্তা খুন বাদ বাধ্য কিন্তু বাংলাদেশের মতো এরকম গরিব দেশে এই দেশ গরিব এই দেশে একশো পঞ্চাশ হাজারেট বিক্রি হয় বিশ্বের ভিতরে পাঁচ নাম্বার মানুষ লাখ প্রাইভেট কার চলে পঞ্চাশ লাখ এই দেশ আমার গরিব হয় বেটা যারা গরিব ওরা গরিবই আছে আর যারা বড় লোক আর বড় এমনি দেশ চললে সবাই তো না খেয়ে মরবো হালার ঘরে হালা উনিশশো চুয়াত্তর সালের পর থেকে এখন পর্যন্ত কেউ না খেয়ে মরছে তুই তো নিজের বুকে হাত কইতে পারবি এখন পর্যন্ত কোন এক বেলা না খাই রুইস আলার গাড়ি আলাদা তিন বেলা তো ভাত খাসি লগে আবার বিকালের নাস্তা আমার আর যে কষ জিনিসপত্রে খালি দাম বাড়তাছে খামু খেম নে দাম বাড়লে খাস কে তিরস কে

বার্গার ছিল পিজা ছিল তখন কি মুরগির কালাবু না ছিল কে মানুষ শাক পাতা খাই বাচ্চা রয়েছে না আর সরকারের দোষ দিয়া লাভ আমরা জনগণ নিজেরাই তো ছুতিয়া একটা জিনিসের দাম বাড়লে আমরা ফ্রিজ ভরা শুরু করে দিই ফ্রিজ ভরা বন্ধ করলে এমনি সবকিছু ঠিক হয়েছে